এত আয়োজন দেখতে পাচ্ছ তোমরা। এই আয়োজনের কারণ হচ্ছে দীর্ঘ এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তনুশ্রী ক্রিয়েশনের আমাদের ম্যাম তনুশ্রী ম্যাম এবং তার সকল স্টুডেন্টরা। তনুশ্রী ক্রিয়েশনের পঞ্চম বর্ষ উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। জুনের 29 তারিখ একটা বড় প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। এর আগের দিন 28শে জুন এগিয়ে চলো সঙ্গে একটা ছোট্ট করেই একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এই প্রোগ্রামে বিশেষ অতিথি রূপে এসেছে Kolkata র সেরা জুটি ডক্টর দ্বৈপায়ন চৌধুরী এবং শ্রীমতী পায়েল বসাক। এই অনুষ্ঠানে শোভা বাড়িয়েছেন ওনারা এসে।
জুটি মঞ্চে স্বাগত জানাই তাদের। এবারে আমি ক্রিয়েশন তনুশ্রী ক্রিয়েশনের প্রতিনিধিদের অনুরোধ করব মাননীয় অতিথিদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবার জন্য। শ্রদ্ধায় বরণ করে নিচ্ছে আপনাদের। এইটুকু পুষ্প শুভেচ্ছা আমাদের তরফ থেকে আপনাদের।
আমারটা জুম করলে ভালো হতো।
আমরা চাইব এই সংঘের যে সহায়তা আমাদের জন্য রয়েছে সবসময় থাকবে। আর দ্বৈপায়ন পায়েল জুটি শুভকামনা এই পুষ্প। অনেক অনেক ধন্যবাদ মাননীয় অতিথিদের।
আজকের এই সন্ধ্যায় অতিথিবর্গদের স্বাগতম জানানো হয়েছে এবং তাদেরকে পুষ্পস্তবক দিয়ে স্বাগতম জানিয়ে একটা সুন্দর নৃত্য পরিবেশনা করছেন তনুশ্রী ম্যাম এবং তার স্টুডেন্টরা। তো ডক্টর দ্বৈপায়ন চৌধুরী এবং শ্রীমতী পায়েল বসাকের হাতে আমাদের তনুশ্রী ম্যাম খুব সুন্দর একটা উপহার তুলে দিলেন। এই মুহূর্তগুলো সত্যিই খুব স্পেশাল।
আমরা কথা বলতে পারবো একটুখানি। আচ্ছা, নমস্কার সবাইকে, সকলকে শুভ সন্ধ্যা। আমাদের ভীষণ ভালো লাগছে আজকে সকালবেলা থেকেই আপনাদের সকলের যেরকম প্রচেষ্টা এবং
আজকে খুব বেশি সময় নেব না, কারণ কালকে সকলেরই একটা মহাযজ্ঞ রয়েছে। আর অনুষ্ঠানটা আজকে যেভাবে শুরু হলো তনুশ্রীদির পারফরমেন্সের মধ্য দিয়ে।
তনুশ্রী ম্যামের সকল স্টুডেন্টদের হাতে মেমেন্টো তুলে দেবেন আজকের অতিথিরা পায়েল আর দ্বৈপায়ন। মেমেন্টো দেওয়া হচ্ছে, তার পাশাপাশি কিন্তু ছবিও তোলা হচ্ছে।
স্মারক গ্রহণ শেষে ছবি তোলার পালা।
ছোট বড় সকল গ্রুপের স্টুডেন্টদের কিন্তু মেমেন্টো দেওয়া হচ্ছে।
মুহূর্তটিকে আরো একটু স্মরণীয় করে রাখা।
তো এখানে সহস্র দাঁড়িয়ে পড়েছে।
এখন সহস্রাকেও মেমেন্টো দেওয়া হবে।
ছবির ফ্রেমের মধ্যে তুলে রাখা। এই সোনালী মুহূর্তগুলো এই ছাত্রীদের ভবিষ্যতে আরো এগিয়ে যাবার উৎসাহ যোগাবে।
তো সকল বাচ্চারাই খুব আনন্দিত, তার সঙ্গে কিন্তু আমার সহস্র খুব উৎসাহিত এবং আনন্দিত। সবাইকে একসাথে দাঁড় করানো হয়েছে। তো এখন পায়েল বসাক এই যে সহস্রাকেও কিন্তু এখন মেমেন্টো দেবে।
এবার আমি নামগুলো বলে যাচ্ছি। ফোক ডান্স বা লোকনৃত্য বিভাগের শিল্পীদের নামগুলো যেগুলো রয়েছে, তোমরা তৈরি থাকবে।
এই দেখো এখনই দিচ্ছে সহস্রাকে মেমেন্টোটা। এই যে সহস্রা হাতে ধরলো, দেখলে এটা খুবই আনন্দের একটা সময় সব বাচ্চাদের জন্যই।
ধানি, অর্চিতা দে, তপা চৌধুরী, আরাধ্যা পাল, আধ্যাত্মিকা দে, পূর্ণদীপা ভৌমিক, ডোনা দাস, পরিত্রিতা বণিক,
একটু একটু একটু
ইনায়া আক্তার, অভিষিক্তা চৌধুরী।
একটু লাইরো না, লাইরো না।
ফোক ডান্স বিভাগে যারা রয়েছে তাদের নামগুলো আমি বললাম। এগিয়ে যাবে মঞ্চের দিকে। আমাদের মাননীয় অতিথিরা তোমাদের হাতে স্মারক উপহার তুলে দেবে।
তো মেমেন্টো পেয়ে কিন্তু সহস্রা খুব খুশি। দেখো দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিয়েছে। তো আমার পাশে এসেছিল, তো আমিও বললাম যাক আমার সাথে একটু ভিডিও করে নে। তো সহস্রা দাঁড়িয়ে পড়লো। তার পাশাপাশি এখন পায়েল আর দ্বৈপায়নের সাথেও একটু দাঁড়িয়ে পড়েছে, সঙ্গে ম্যামও দাঁড়িয়েছে। ফটো বা ভিডিও করার একটাই উদ্দেশ্য, এইগুলা সব সময় যেন আমাদের স্মৃতির পাতায় আমরা ক্যামেরা বন্দিটা করে রাখতে পারি। ক্যামেরা বন্দি করলে আমরা যখনই স্মৃতির পাতা খুলবো তখনই কিন্তু এইগুলা চোখের সামনে ভেসে যাতে ওঠে, তার জন্য একটু ভিডিও করা।
তো সহস্রা আজকে মেমেন্টো পেয়েছে ডান্স ক্লাস থেকে, এই যে তনুশ্রী ক্রিয়েশন 5 বছর পূর্তিতে, তার জন্য এই যে সব বাচ্চাদেরকেই আজকে মেমেন্টো দেওয়া হয়েছে তনুশ্রী ক্রিয়েশন থেকে। হ্যাপি সহস্রা? কিতনা হ্যাপি বস।
29শে জুন এই যে দেখো সহস্রাতে যে অনুষ্ঠানটা হতে চলেছে তার জন্য পাস দেওয়া হচ্ছে, তো পাসও নিয়ে নিলাম।